গতকাল আমি একটা শর্টস আপলোড করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম চটজলদি পকোড়া আমি কি করে বানাই, আর আপনাদের বলেছিলাম সেই পকোড়া দিয়ে আমি কারি বানাবো, পাঞ্জাবি স্টাইলের দহি কারি। আজকে সেই রেসিপিটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। পকোড়া বানাতে আমার যা যা লেগেছে আমি সেগুলোই এখন বলছি। প্রথমে অল্প পেঁয়াজ কুচি নিলাম, তারপর একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা আর বেসন নিয়ে নিলাম। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এটা গেল প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপে আমি দেখাবো কিভাবে আমি কারি বানালাম। প্রথমে হাফ কাপ বেসন নিয়ে নিলাম, তারপর হাফ কাপের একটু বেশি দই নিলাম। আর তাছাড়া আমি একটু টকটক খেতে ভালোবাসি বলে আমি দইটা একটু বেশিই দিই। ভালো করে মেখে নিলাম। এরপর 2 কাপ মতো জল আমি তার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে জিনিসটাকে পাতলা করে নিলাম। পাতলা করব কি ঘন সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে নিজেদের ওপর। এবার কড়াইয়ে তেল দিয়ে হাফ চামচ মেথি, হাফ চামচ গোটা জিরে, সর্ষে হাফ চামচ, একটু কুচনো রসুন, লঙ্কা কুচি, কারি পাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে নেব। আচ্ছা, আপনারা চাইলে এখানে একটু হিংও দিতে পারেন, আমার কাছে হিং ছিল না বলে আমি হিংটা দিইনি। এরপর যেটা করতে হবে, একটা বাটিতে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে সেটা জলের সাথে ভালো করে গুলে নিতে হবে। এতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে সেই হলুদ গোলা জলটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে যখন একটু ফুটে আসবে তখন আমরা যে বেসন আর দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তারপর এটাকে ফুটতে দেব। যেই ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে তখন ভেজে রাখা পকোড়াগুলো ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করার পর ওর মধ্যে অল্প নুন দেব স্বাদ অনুযায়ী। আর আপনারা যদি মনে করেন একটু মিষ্টি খাবেন তাহলে চিনিও দিতে পারেন। আমি এখানে চিনির ব্যবহার করিনি, কারণ আমি একটু টকই খেতে। কারিটা ঘন হয়ে আসলে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর অল্প ধনে পাতা কুচি ওপর দিক দিয়ে ছড়িয়ে দেবো। দাহি কারি এখানেই কিন্তু রেডি। আমি আরেকটু টেস্টি করার জন্য অন্য একটা প্যানে 1 চামচ ঘি নিয়ে সেই ঘিটাকে গরম করে তার মধ্যে গোটা জিরে হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে গরম করে নিয়ে কারির মধ্যে ঢেলে দিলাম। তাহলে আমাদের রেডি হয়ে গেল দাহি কারি। খেতে খুবই টেস্টি হয়। একবার এইভাবে বানিয়ে দেখুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এটুকুই, পরে অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে।